মেট্রোতে চলে আসলাম দাসাজি থেকে, তারপরে হেঁটে হেঁটে মিউজিয়ামে। আর রাস্তা দিয়ে খুব সুন্দর ওই লাল লাল গাছগুলো, কাশ্মীর এরকম দেখছিলাম, বাট it's very nice. এক জায়গায় ইয়েলো, এক জায়গায় রেড, that's very nice. আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে সাংহাইয়ের অনেক জায়গায় এখনও এই টেলিফোন বুথগুলো আছে, যদিও বুথগুলো আর আগের মতো না, মানে ব্রিটিশ যেরকম বুথ ছিল এরকম রেড বুথগুলি, টেলিফোন বুথ, বাট এগুলি এখন ওয়াইফাই কাউন্টার হিসেবে ইউজ হয়। That's very nice যে এই জিনিসটা রাখছে তারা অ্যাজ এ ট্রেডিশন, বাট এটাকে রিইউজও করতেছে। Here means the lobby. So I had a huge lunch with my boss and then we are coming together to History Museum. ওই মিউজিয়ামটা অফ ছিল, reservation full. So here is my boss with the luggage. So here is the Shanghai Museum and এটা অনেকটা ব্রিটিশ বিল্ডিং এর মতন। গতকালকে যেটা দেখছিলাম লাইটিং আমার বেশ ভালো লাগছিল, এটাই সেই মিউজিয়ামটা। সো এখন আমরা এই এন্ট্রি নিব। This is the history museum. Lots of history is there. এখানে পুরাতন সাংহাই চায়নার যেসব ফসিল বা এনশিয়েন্ট চায়নার যেসব জিনিসপত্র ছিল এইসব জিনিসের ডিটেলস পত্রগুলো। আসলে এই হিস্ট্রিটা জানা উচিত। আমার আসলে এই হিস্ট্রির ব্যাপারে হচ্ছে পড়া নাই, বাট জানা থাকলে পরে হচ্ছে আসলে বোঝাটা খুব ইজি, আদারওয়াইজ অনেকগুলো জিনিসের এখানে হচ্ছে $70 একটা 3D চশমা গ্লাস পাওয়া যায়, যেটাতে আপনাকে হচ্ছে ট্রান্সলেট করে করে দিবে। আপনি যেখানে যাবেন সেখানকার জিনিসপত্রগুলো ট্রান্সলেট করে করে দিবে যে এটার হিস্ট্রি কী ছিল। এই জিনিসগুলো হচ্ছে JD Huang pediment of half by shape replica, পুরাতন যে অস্ত্র ছিল এই অস্ত্রের ফলা পাথর দিয়ে করা। এগুলো হচ্ছে পটারি, অনেক কিছু রিস্ট্রাকচার করা দেখা যাচ্ছে। এগুলো সব কিছু হচ্ছে চিংদাও প্রভিন্স থেকে নেওয়া। কোথা থেকে কোন জিনিসগুলো পাওয়া গেছে সেটা এখানে ম্যাপে স্পট করা আছে। ম্যাপে এখানে দেখতে পারবেন যে এখান থেকে জিনিসগুলি কোথা থেকে কোনটা পাওয়া গেছে। And that's very interesting, light sculpture দিয়ে করা।
Pottery digging tripod, pottery tripod সহ মাটি দিয়ে করা। এগুলো সব কিছু হচ্ছে মাটি থেকে খোদাই করে বের করা হয়েছে। এগুলো হচ্ছে অস্ত্র, তীরের ফলা, তীরের ফলাটা হচ্ছে stone arrowhead, bronze chisel, piece of photo porcelain.
But it's Stone Age.
It's so details.
Actually, it's not that far away.
এই সেকশনটা মূলত হচ্ছে Shanghai সব বাদ্যযন্ত্র নিয়ে, কোন বাদ্যযন্ত্র কীরকম, সাউন্ড কীরকম, সেটার কোনটা কোথায় ইউজ হতো, এটা হচ্ছে তার ভিডিও দেওয়া আছে অ্যানিমেশনে।
Out of the museum there is a shop. See? Future shop, and it's called 7-Eleven.
Shanghai History Museum ঘোরার পরে আমরা সেখান থেকে একটা মেট্রো ধরে চলে আসলাম পুডিয়ান মেট্রো স্টেশন পর্যন্ত। আর মেট্রো স্টেশনের ইন্টেরিয়রটা is really awesome.
You গার্ডেনে যাওয়ার যে প্ল্যান ছিল সেটা আসলে হয়নি, কারণ হচ্ছে you garden 4:30টার সময় অফ। সো একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমার বস হচ্ছে তার ব্যাগপত্র রাখলো, ফ্রেশ ট্রেশ হইলো। হওয়ার পরে আমরা চলে আসলাম মেট্রো করে হচ্ছে The Bund, যেটা হচ্ছে মোস্ট আইকনিক আর সাংহাইয়ের স্কাই স্ক্র্যাপারের একটা ভিউ দেখার জন্য বেস্ট। এখন আমার আসলে রিয়েলাইজ হচ্ছে যে আসলে যদি আমার মোবাইলটা বেশ ভালো হতো তাহলে আসলে এই ব্যাক সাইডের এই ছবিগুলি খুব সুন্দর আসতো। But what I have that I have nothing to do. But it's amazing, এত সুন্দর, মানে I catching এত সুন্দর। একটা পাশে totally ultra modern opposite side, আর এই পাশ হচ্ছে টোটালি ব্রিটিশ আর্কিটেকচারের ভিউ, আর মাঝখানে যাচ্ছে হচ্ছে Huangpu river. See, that side is totally British architecture, মানে এটা এখানে সবকিছু স্ট্রাকচার মনে হবে কি ইউরোপে আছেন, মানে যে জায়গাটা এরকম। আর জাস্ট ঠিক নদীর অপোজিটেই, জাস্ট ঠিক অপোজিটেই এখানে টোটালি হাইটেক একটা view, all skyscraper and everything.
I love that stick. I had it 5 in Beijing. I don't know, it's a local food. Kind of.
You want to try?
No.
Come on, try one.
No, no, thank you.
Picture and put it in your blog.
<laughs> I don't want to try.
Crab.
অদ্ভুত টাইপের ফুড, যেগুলো অনেক কিছু আমি জানি না এবং আমার খাওয়া পসিবল না। So different kind of seafood they have. So আমি একটা অক্টোপাস নিলাম and she is making this octopus. So here you have the octopus. It's more like চিংড়ি।
ও
Central, the out town means is the bridge, the our town.
Okay.
I don't know what that is. It's just the name of the place.
So এটা সেকেন্ড ডে। সারাদিন অফিস করার পরে হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে টিম ডিনারের জন্য। আর আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি হটপট, যেটা চাইনিজে খুব পপুলার একটা item. She is preparing everything. So we have to take with this. So dinner করার সময় আমি আমার কলিগদের জিজ্ঞেস করি যে হটপট জিনিসটা আসছে কোত্থেকে বা প্রথম শুরু হয় কিভাবে। তখন আমাকে যে জিনিসটা এক্সপ্লেন করে সেটা হচ্ছে চায়নার যে কোল্ড জোনগুলো আছে ওইখানে আসলে গরম খাবার রেখে খাওয়াটা একটু ডিফিকাল্ট। সো তারা কি করে, এই হটপটের মধ্যে ব্রথ রাখে এবং তার ভিতরে হাফ কুক জিনিসপত্র ইনস্ট্যান্ট দিয়ে পুরা ফ্যামিলি এই গরম গরম খাবারটা এনজয় করে। আর আজকে ওরা আমার জন্য হচ্ছে যে জিনিসটা স্পেশাল রাখছে সেটা হচ্ছে frog. First time I am trying this frog.
Yeah, that's fine.
খেতে যথেষ্ট পরিমাণ ভালো ছিল। I haven't expected that.
It's not chicken.
Chicken without fat.
Yeah.
Last day in Shanghai. So office শেষে আমার কলিগ আমাকে নিয়ে গেছিল সেঞ্চুরি মার্কেট যেটা আছে সেটার নিচে এবং টু ভিজিট that ambient. এটা একটা পুরোটাই ফুড কোর্ট, কিন্তু এখানে চারপাশে এরকম ভাবে সবকিছু করা যে আপনার মনে হবে ওল্ড সাংহাই। আর এটার নাম হচ্ছে old Shanghai street, but it's basically it's a food court. See, চারিদিকে ছবি, এখানে আবার কি বলে ল্যাম্প পোস্টও আছে। ও আমাদের এত কিছু খাওয়াচ্ছে যে আমি আসলে পাগলই হয়ে যাব।
You can take as much you want and then you have to wait it. Wait করার পরে here you can Alipay it. আসলে লাঞ্চ করতে এসে হচ্ছে এখানে ঘোরাঘুরি করছি। মোটামুটি আর 1-1.5 ঘন্টা পরে হচ্ছে চলে যাবো ট্রেন স্টেশনের দিকে। তার আগে বেটি আমাকে হচ্ছে এই প্লেসটা দেখাচ্ছে। It's very interesting, মানে খুবই সুন্দরভাবে ডেকোরেট করা। For the tourist it can be a good adventure. You can come to the shopping mall, তারপরে এসে হচ্ছে আপনি এগুলো ঘোরাঘুরি করবেন, খাবেন দাবেন, একটা ওল্ড Shanghai-এর একটা এক্সপিরিয়েন্স নেবেন। Excuse, I don't know, এটা ওদের কোনো কিছু হবে রিলিজিয়াস টাইপ।